খাবারগুলো অসাধারণ টেস্ট, বিশেষ করে রোজার আইটেম করা হয়েছে। পেঁয়াজু, বেগুনি, তারপরে ছোলা, যেগুলা রোজার আইটেমগুলা অসাধারণ টেস্ট। আসলে আবার আমি মনে হয় যে আরো কয়েকবার আসবো রোজার মধ্যে। তো ভিউয়ার্সদেরকে বলছি আপনারাও আসবেন, এসে এনজয় করবেন। প্রত্যেকটা খাবার একদম ফ্রেশ, প্রত্যেকটা খাবার ফ্রেশ।
আপনি কি কি খাইলেন, কেমন লাগলো খাবারগুলো?
আমি রোজার জন্য যে আইটেমগুলো ছিল সবগুলো আইটেমই খুব লাইক হয়েছে। স্পেশালি হচ্ছে খিচুড়ি, তারপর হালিম। দেখেন আমার প্লেটটা দেখলে বুঝতে পারবেন আমি খিচুড়ি অলমোস্ট পুরোটাই ফিনিশ করে ফেলছি। ওকে, আপনাদের সবাইকে আমন্ত্রণ আমাদের এই রেস্টুরেন্টে আসার জন্য।
জি আপু, আপনি তো দেখলাম খাবার খাইলেন, কি খাইলেন আজকে এখানে?
আসলে আজকে এত ফ্যান্টাস্টিক সুস্বাদু খাবার এখানে, সব খাবারগুলো অনেক ভালো লাগছে এবং ফ্রেশ। সবচেয়ে বড় কথা যে প্রত্যেকটা খাবার ফ্রেশ এবং ইয়ামি। আমি বুঝে উঠতে পারছি না কোনটা রেখে কোনটা খাবো। অনেক খেয়েছি, তারপরে খাচ্ছি।
আর এই সামনে তো রামাদান, আপনি কি রেকমেন্ড করবেন?
হ্যাঁ, আসলে এখানে রামাদান বাফে একটা করা হয়েছে। রামাদানের যে আইটেমগুলো, যেমন পাকোড়া, পেঁয়াজু, তারপরে ছোলা ভুনা, অসাধারণ। খেয়ে মানে ভীষণ ভালো লাগছে। আমার মনে হচ্ছে আমি বারবার আসি। রোজার সময় আসবো অবশ্যই। আমি আসবো, আমার ফ্রেন্ড সার্কেলদের নিয়ে আসবো এবং আশা করব সবাই আসবেন।
আপনার কাছে কেমন লাগলো এই রেস্টুরেন্টের পরিবেশটা?
আমার কাছে সত্যি করে বলতে গেলে অনেক ভালো লেগেছে। এটা ওয়াইড একটা রেস্টুরেন্ট, মানে প্রাণ খুলে ফ্যামিলি নিয়ে অনেক পরিচিত জনদেরকে নিয়ে এসে ইফতার করলে অনেক ভালো লাগবে। অনেক নিট অ্যান্ড ক্লিন এবং সার্ভিসও অনেক ভালো। আমার অনেক ভালো লেগেছে। আপনারা সবাই আসবেন প্লিজ।
আসসালামু আলাইকুম। লি মেডিসিনের পক্ষ থেকে সবাইকে রমজানুল মোবারক। আমাদের রমজান উপলক্ষে স্পেশাল বাফেট আইটেম আমরা চালু করছি, ইফতারি বাফেট। অন্য বাফেট এখন এই রমজান মাসে অন্য কোনো বাফেট থাকবে না, অনলি ইফতারি আইটেম দিয়ে আমরা বাফেট করেছি। সো এই বাফেটে অনলি £14.99, প্রায় 30টার মতো আইটেম থাকবে আমাদের। এবং এটা কিন্তু বাফেট, কোনো ফিক্সড কোনো আইটেম না, as much as you can eat. So এইভাবে আপনি যত কিছু খেতে পারেন। হ্যাঁ, সেই আমাদের address 51 Raven Row, E1 2EG। Up to 7:30 পর্যন্ত আমরা ওপেন। সো এর মধ্যে আপনারা নামাজ পড়তে পারবেন, নামাজের জন্য আমাদের জায়গা আছে। হ্যাঁ, নামাজ পড়ে আপনারা আবারও খেতে পারবেন।
ছোট ইফতার পার্টির জন্য বুকিং নেবেন কিনা?
আর ছোটো ইফতার পার্টির জন্য বুকিং, বাট এটা অনেক অ্যাডভান্স বুকিং করতে হবে, অনেক আগে থেকে বুকিং করতে হবে অবশ্যই, কারণ অনেকের ছোট ছোট ইয়ে থাকে তো, অ্যাডভান্স বলে ফেলে যে আমরা অমুক দিনে আসছি, অমুক দিনে আসছি। সো ছোটো ছোটো ইয়ে যদি থাকে আমরা করতে পারবো না। সো আপনারা যদি রমজানের উপলক্ষে বাফেট বুকিং দিতে চান, ছোটো ছোটো পার্টি, আমাদের এখানে 70 plus 70 to 80 people accommodate করা যাবে। সো আপনারা বুকিং দিয়ে আসলে ভালো হয়, যে যাই করেন বুকিং দিয়ে আসলে ভালো হবে, কারণ হয়তো আসে যে আপনারা জায়গা পেলেন না ওই আনএক্সপেক্টেড ইয়ার জন্য, আপনারা প্রথমে বুকিং দিয়ে আসবেন ইনশাআল্লাহ। সো এই আর কি। আর হচ্ছে আমাদের হ্যাঁ, আর আরেকটা আমাদের এই বাফেট সিস্টেম ছাড়াও আমরা আপনাদের জন্য টেকওয়ের ব্যবস্থা আছে। সো কেউ যদি মনে করে আমাদের 8 আইটেম, হ্যাঁ, মেইন কোর্স স্টার্টার সব মিলে 8 আইটেম আছে, 8 আইটেম অনলি 8 পাউন্ড। সো আপনারা টেকওয়ে নিয়ে যেতে পারবেন। তো প্রথমে শুরু করি আপনাদের রমজান যে ইয়ে করবেন, ফাস্টিং এন্ড করবেন আপনার খেজুর দিয়ে, ডেটস দিয়ে, হ্যাঁ। তারপরে আপনার সালাদ আইটেম আছে, দুই ধরনের সালাদ, অনেকে সালাদ আইটেম পছন্দ করে, দুইটা মিক্স খুবই ভালো লাগবে। এরপর ফল ফ্রুটস, অনেক ধরনের ফল ফ্রুটস থাকবে, রেগুলারলি আমরা চেঞ্জ করব। ওয়াটারমেলন রেগুলার থাকবে অবশ্যই। এখানে আপনি দেখেন আমাদের ডেজার্ট, দুই ধরনের ডেজার্ট আছে, হ্যাঁ। তারপরে এই যে দেখেন দুই ধরনের ডেজার্ট, এটা থাকবেই, আর ফালুদা এটা থাকবেই, ওকে। তো এরপরে আসেন আপনাদের ছোলা পেঁয়াজুর কথা বলি। আপনার এই যে পেঁয়াজু, এর প্রাইস এটা থাকবেই হ্যাঁ বাচ্চাদের জন্য।
বাচ্চাদের জন্য স্পেশালি।
তারপরে বেগুনি, আলুর চপ, স্পেশাল হালিম যেটা সবাই পছন্দ করবে, পাকোড়া, ওকে। আর আমরা ওইদিকে না দেখালে হচ্ছে না, যেটা আপনাদের সানা, সবারই পছন্দের সানা, এবং সিলেটি স্টাইল ধরেন আপনার খিচুড়ি, হ্যাঁ। তারপরে বিরিয়ানি, ভাত থাকছে, ভাতের সাথে আপনারা এই একটা কারি থাকবে, বিফ অথবা ল্যাম্ব, যে কোনো কারি থাকবে। আর আরও কিছু আছে আমাদের যেটা না দেখালেই না। আপনার এই যে দেখেন এখানে চিকেন ড্রামস্টিক দিয়ে কারি, এখানে হচ্ছে কাবাব, হ্যাঁ। তারপরে আপনারা দেখেন দুই ধরনের উইংস প্লাস এটা চিকেন টিক্কা, এটা রেগুলার থাকবে, হ্যাঁ। আর এটা আপনার নুডলস অ্যান্ড ফ্রাইড রাইস, আর এখানে আছে আপনার পাস্তা অ্যান্ড চাইনিজ ভেজিটেবল।